একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার করে পরী কেমতের দিন আল্লাহ সে বলবে আল্লাহ আমি যাহা যাব যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জানাজা তার সারা আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবেন না তুমি শহীদ হয়েছো এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো dunia তুমি তোমার বাহাদুর বলছ যে তোমারে বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছিলে তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু জাহান্নামে যাও গো টু দা অনেক দানশীল কে আল্লাহ বলবে নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিম খানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলা এই জন্য যে র তোমারে দান বলবে দানবীর বলবে আদম তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও আমার কাছে কি চো গো টু দ্য হেলফ সেদিন আল্লাহ তাআলা অনেক আলেমকে ডাকবেন অনেক দায়ীদেরকে ডাকবেন অনেক দো ইলাল্লাদের ইল আল্লাহ তিনি ডাকবেন সেদিন অনেক দো আত ইল আল্লাহাদের কে ডেকে আল্লাহ বলবেন যে তুমিও ও নামে যাবে। সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ আমার কথা শুনে অনেকে দাড়ি রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকা দিত আমি কেন জাহান্নামে নামে যাবো হ্যালো বলবেন তুমি এই দাউজি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেন বলে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামায় তাক বির দেবে তোমাকে বড় আলেন বলবে বড় দা বলবে বনবে এটা তো বলা বছ তোমাকে দুনিয়া তো আলদা মাউলের ডাগাম হতো তুমি রুম বলা বতো তোমাকে অনেক বড়ো দা অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলো বতো এই দুনিয়াতে তো যা চেয়েছো তা তো বেশ আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দা হেল্প ফায়ার তুমি যখন যাবে আল্লাহ ওই রকম আলেম পাওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত কর তাহলে চার নম্বর যে রোগ আমরা চিনে না এটার নাম কি রিয়া আমরা স্পর্শতেছি মানুষ আমার এ গরু মুসল্লি বলে হোস করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা জন্য বলে যে আমাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার একটি সবার আগে দেখা যায় আল্লাহ বলবো গো টু দ্য হেল্প আয়ার যাহার নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি যেটা মেন্টালিটি এটা আছেন তো এই যে শো অফ মেন্টালিটি প্রিয় ভাইরা সম্মানিত ভাইরার এই শো অফ করার মেন্টালিটি এটা বড্ড ভয়ঙ্কর লৌকিকতা লোক দেখানো মানসিকতা এবং সোশ্যাল মিডিয়ার কারণে হয়ে নানা কারণে ভালো কাজগুলো শেয়ার করতে হয় বিভিন্ন ইভেন্ট শেয়ার করতে হয় কিন্তু জায়গাটা বড্ড পিচ্ছিল যদি আল্লাহকে দেখাতে না চেয়ে মানুষকে দেখাতে চাওয়া হয় ওইটা আল্লাহ কবন করে না এটা ভয়ঙ্কর